আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে অনলাইনের ভাইরাল হুডি সেট নিয়ে। এটা হচ্ছে mohuya Borka, দেখতেই পাচ্ছেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই সেম ভাবে আপনিও আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে এই মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা, দেখতে পাচ্ছেন আপনারা। এটা দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। শুরুতে এটার ভিতরে আপনি ইনার পাবেন, ইনারটা থাকবে সলিড। এটা হচ্ছে ইনারের বডি, ফ্রি সাইজের 48 থেকে 50। এখানে আপনি দুটো লুপ পাবেন বডি ফিটিং করার জন্য, এবং এই ইনারের উপরে হচ্ছে দুই পাশ থেকে কোটিটা অ্যাটাচ করা থাকবে সুইং এর মাধ্যমে। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে কোটিগুলো অ্যাটাচ করা, এবং দেখেন কোটিতে কত গর্জিয়াস চায়না শার্টিনের লেয়ার পাবেন। এগুলো হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। এটা হচ্ছে এটার কোটির সম্পূর্ণ ডিটেলস। এটা স্লিভসটা একটু দেখাই আপনাদের, খুবই চমৎকার একটি স্লিভস, এলাস্টিক করা পাবেন। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। এবং এখানে লুফ পেয়ে যাবেন, লুফের মধ্যে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই। এটার সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে আপনি চারটা সাইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়। এবং এই প্রাইসেই এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি হুডি সেট। আমি হুডিটা দেখাই, ফুল সেটটাই কিন্তু আমরা দিচ্ছি 1300 টাকায়। দেখেন হুডির সাইজটা একটু দেখেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডিটা থাকছে এই জয়েন্ট কোটির সাথে। হুডির ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করি। সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা লেয়ারে আপনারা সেম ভাবে চায়না শার্টিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক থাকবে এখানে। ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করতে পারবেন এই স্ন্যাপ বাটনের মাধ্যমে, এখানে স্ন্যাপ বাটন করা থাকবে। এবং দেখেন এখানে কত গর্জিয়াস একটি বাটারফ্লাই আপনি পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হুডির মধ্যে থাকবে। এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপাল ঢাকার জন্য, দেখতে পাচ্ছেন এটা সুইং করে বসানো। এবং চোখেও কিন্তু আপনারা এই যে বাড়তি যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা ঘুমটার মতো করে রাখতে পারবেন। ফ্রি সাইজের লুফ আমরা ইউজ করেছি, দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ। আমাদের লাইভ ভিডিও দেখে যদি আপনার আমাদের প্রোডাক্ট পছন্দ হয়, আপনি যখন অনলাইনে অর্ডার করবেন তখনও আপনার পছন্দ হবে, আপনি সেম প্রোডাক্টটাই পাবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকে, যেগুলো কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। যে কোনো সমস্যা আপনি আমাদের লোকেশনে এসে এক্সচেঞ্জ থেকে শুরু করে যত ধরনের সুবিধা দেওয়া যায় আমরা সবকিছুই আপনাদের প্রোভাইড করব। তার পাশাপাশি কিন্তু আপনি আমাদের প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো লোকেশনে ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট খুলে আপনি ভিডিওর সাথে কম্পেয়ার করে পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। এই লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এবং এখানে দেখেন ডাবল পার্টে নোজ নিকাব পাবেন, ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নিকাব, যেখানে সাইজের একটি চমৎকার ডিস্টেন্স থাকবে। এবং দেখেন এখানে চায়না শার্টিং গুলো কতটা গর্জিয়াস একটি আউটলুক দিবে। এই হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডির সাথে এই জয়েন্ট হুডিটা পেয়ে যাচ্ছেন মাত্র ১,৩০০ টাকায়। খুবই রিজনেবল প্রাইসে খাস পর্দাশীল আমাদের এই মহুয়া বোরকাটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা online viral Borka সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।